হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আমার মতো সবাই ভালো আছেন। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমার সামনে কি জিনিস এগুলো। ওয়াও, কি কিউট কালারগুলো দেখেছেন! একদম আড়ং বুটিক্স যারা পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। একদম থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি আপুরা যারা যারা আছো তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবে। তো চলুন ওনাদের অ্যাড্রেসটা দিয়ে দিই। ওনাদের অ্যাড্রেসটা হচ্ছে হলো S Q R fashion house, shop number হচ্ছে চারে উনিশ Mallika shopping complex, Dhaka. Viewers, যদি প্রোডাক্ট নিতে ইচ্ছা করে তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। তো প্রোডাক্ট দেখানো শুরু করে দিচ্ছি। ভিউয়ার্স, দেখেন তো কত কিউট একটা কালার, খুব সুন্দর। কিন্তু নেক পোর্শনটা দেখেছেন কত কিউট। এই দেখেন ওভারঅল লুকটা দেখেন কত সুন্দর। নেক পোর্শনটা হবে হচ্ছে হলো গোল এবং দেন হচ্ছে হলো দেখেন নিচের পোর্শনটা দেখেন কত কিউট। এই জায়গাটা কিন্তু এত সুন্দর কাটওয়ার্ক কাজ করা আছে ভিউয়ার্স, আমার কাছে কিন্তু এটা অনেক ভালো লেগেছে। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। দেন হাতাটা দেখেন, এই যে হাতাটাও কিন্তু অসম্ভব সুন্দর। এই জিনিসটা এত কিউট, অনেক সুন্দর। দেন এটার সাথে আমরা পাচ্ছি একটা সুন্দর প্যান্ট। হ্যাঁ, প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। দেখেন এই যে সুন্দর করে কাটওয়ার্ক কাজ করা আছে, এত কিউট, সত্যি অনেক ভালো লাগতেছে। দেন দোপাট্টাটা দেখেন এত সুন্দর। এগুলো কিন্তু সব কয়টাই হচ্ছে হলো বুটিক্স কালেকশন। হ্যাঁ, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এটারই আরেকটা কালার দেখেন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর। ওয়াও, নেভি ব্লু কালারের মধ্যে। এগুলোর প্রত্যেকটাই কিন্তু আপুরা সাইজ পেয়ে যাবা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। অসম্ভব সুন্দর প্যান্ট এবং ওড়না। হ্যাঁ, দেন এটা দেখো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর। Wow, nice. দেখছো, এটা হচ্ছে জামাটা আর এটা হচ্ছে হলো প্যান্টটা। প্যান্টটা দেখেছো, প্যান্টটাতেও কিন্তু কাজ করা আছে। আরেকটা কালার দেখো, এই যে নেক্সট এটা, এটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন নেক পোর্শনটা হচ্ছে হলো এরকম হবে, দেন নিচে কিন্তু ঠিক এই যে এটা থাকবে এরকম খুব কিউট। সাথে কিন্তু একটা ওড়না আছে। দেন হচ্ছে হলো প্যান্ট পেয়ে যাচ্ছ। আর হাতায় কিন্তু খুব সুন্দর করে ইয়ে দেওয়া, লেস বসানো আছে। প্যান্টটাতে প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু খুব কাজ করা থাকবে। দেন এগুলো দেখো, এগুলো কিন্তু খুব সুন্দর বুটিক্স কালেকশন, মানে অসম্ভব সুন্দর একটা ড্রেস। দেখো পিঙ্কিশের মধ্যে, এই দেখো গলার পোর্শনটা হচ্ছে হলো খুব কিউট। এই দেখো, এই যে এই দেখো, এটাতে কিন্তু খুব সুন্দর করে ইয়ে দেওয়া আছে প্যান্ট। ভিউয়ার্স, এই ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। নিচেও কিন্তু খুব সুন্দর গলা নেক পোর্শনটা দেখেন কত কিউট। হাতাটাও কিন্তু খুব সুন্দর করে স্কিন প্রিন্ট করা আছে এবং এটা নিচে দেখেন খুব কিউট একটা কাজ করা আছে। আর দেখেন এখানে কিন্তু সিকোয়েন্সে কাজ করা আছে, সাথে কিন্তু খুব সুন্দর একটা আমরা প্যান্ট পাচ্ছি। প্যান্টটাও কিন্তু অসম্ভব সুন্দর, দেখেন এত কিউট। এই দেখেন অনেক সুন্দর, সাথে কিন্তু একটা দোপাট্টা পাচ্ছি। দেখেন ভিউয়ার্স, এসকিউআর ফ্যাশন হাউজে কিন্তু অনেক রিজনেবল প্রাইসে দিয়ে থাকে। আর এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু অন্য অন্য শোরুমে ষোলোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ সেল হয়, ঠিক আছে। একমাত্র স্কোয়ার ফ্যাশন হাউসে আপনারা বারোশো পঞ্চাশ টাকায় সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এই দেখেন, এটা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। যেটা সব কয়টাই হচ্ছিল কটনের মধ্যে। ওয়াও, এইটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর, দেখছেন? হ্যাঁ, এটার সাথে কিন্তু আপনারা কি পাচ্ছেন, দোপাট্টা, দোপাট্টা দোপাট্টাটাও সুন্দর। এই দেখেন ওড়নাটাও, এটা হলো প্যান্টটা, ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা খুলে দেখাচ্ছে, খুবই সুন্দর কিন্তু। ওয়াও, প্রত্যেকটা ওড়না কিন্তু আর খুলে দেখানো সম্ভব না, জাস্ট এইটা লাস্ট দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগবে। প্রাইস হচ্ছিল বারোশো পঞ্চাশ টাকা, সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর বডি আপুরা যারা যারা আছো পেয়ে যাবা, ফর্টি সিক্সও পাবা, ঠিক আছে। কয়েকটা আছে ফর্টি সিক্স পাবা, ঠিক আছে, খুব সুন্দর। এইটা দেখো ভিউয়ার্স, ওয়াও, মালটাকে তো জামাটা কিন্তু অসম্ভব সুন্দর, পুরাটাই দেখো কত কিউট একটা ডিজাইন। ওভারঅল লুকটা দেখছো কত কিউট, নিচে প্যানেলে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। প্রাইস হচ্ছে হলো বারোশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে হলো হাতাটা, খুব সুন্দর, একদম আড়ং বুটিক্সের একটা কালেকশন। মানে আড়ং শোরুমে তোমরা যদি যাও না, এগুলো কিন্তু তোমাদের চোখ বন্ধ করে চব্বিশশো পঁচিশশো দিয়ে কিনতে হবে। আর একমাত্র স্কোয়ার ফ্যাশন হাউসে পাচ্ছ মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকায় ভিউয়ার্স। মানে ভাবা যায় না এত রিজনেবল প্রাইসের মধ্যে স্কোয়ার ফ্যাশন হাউস দিচ্ছে। ওয়াও বেশ, এই কালারটা দেখো জোস। প্রাইস কত? বারোশো পঞ্চাশ টাকা, অনলি ফর বারোশো পঞ্চাশ টাকায় তোমরা এই থ্রি পিসগুলো পাচ্ছ। ওয়াও, এই কালারটা কিন্তু নেওয়া চাই, আমার কাছে এই কালারটা অনেক ভালো লাগে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দেবা। এই দেখেন জামা এবং প্যান্ট, এইটা দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনে প্রত্যেকটাই হচ্ছিল সাইজ পাবা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, ঠিক আছে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত তোমরা কিন্তু পেয়ে যাও প্রত্যেকটা ড্রেস। ওয়াও, এটা হচ্ছিল একদম কটনের মধ্যে, খুব সুন্দর। সাথে পাচ্ছ ওড়নাটা, এই হচ্ছিল প্যান্ট পিসটা, এই যে দেখো কত সুন্দর সবুজ। এটাও হচ্ছিল বারোশো পঞ্চাশ টাকা, গ্রিন কালারের মধ্যে আড়ং বুটিক্স কালেকশন। যারা যারা নিতে চাও নিয়ে নেবে দোপাট্টাটা, আর এটা হচ্ছে হলো প্যান্ট পিসটা। দেন নেক্সট কালেকশনটা দেখো এত সুন্দর, ওয়াও ভিউয়ার্স, নেক্সট কালেকশনটা দেখেন, এটাও কিন্তু জোস, অসম্ভব সুন্দর, দেখেছেন? এই যে দেখেন, এটা হচ্ছে হলো প্যান্টটা, আর এটা হচ্ছে হলো দোপাট্টাটা, খুবই কিউট। এই দেখেন প্রত্যেকটা ওড়নাই কিন্তু একদমই নামাজে ওড়না, কটনের মধ্যে খুব সুন্দর কিন্তু। প্রাইস বারোশো পঞ্চাশ টাকা করে দেন। এটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালেকশন, একদম নেভি ব্লুর মধ্যে। আমি জানি নেভি ব্লু কালারটা কিন্তু অনেকেই পছন্দ করো। প্রাইস হচ্ছিল বারোশো পঞ্চাশ টাকা করে। দেন এই কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর। এই দেখো, ওয়াও, ওভারঅল লুকটা দেখেছো কত কিউট। আসলে সত্যি মন ভরে যায় এসব ড্রেস দেখলে, আর পরলে অনেক কিউট লাগে। দেন এটা দেখো, কোনটা থেকে কোনটা নিবা, কিন্তু এগুলো কিন্তু গিফটের জন্য সাড়ে বারোশো টাকা। এগুলো পূজার কালেকশনও তোমরা নিতে পারো, বা ওয়েডিং সিজন সামনে আছে, ওয়েডিং সিজনের জন্য কিন্তু তোমরা নিতে পারো, অনেক কিউট। প্রাইস হচ্ছিল বারোশো পঞ্চাশ টাকা করে।
দেন এটা দেখো পিঙ্ক কালারটা, ওয়াও নাইস কিন্তু, হ্যাঁ অসম্ভব সুন্দর। ওয়াও এটা দেখো মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসে কিন্তু খুবই সুন্দর, মনটা ভরে যাচ্ছে, ঠিক আছে। দেখেছো প্রাইস হচ্ছিল মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ও দোপাট্টা এবং প্যান্ট, সাথে প্যান্ট পিস। এটা দেখো ওয়াও, এই কালারটাও কিন্তু খুব সুন্দর। একটু মুরব্বি টাইপের কালার দিতে পারো, বা যারা একটু সবসময় একটু হালকা কালার পছন্দ করো দিতে পারো, অনেক সুন্দর। এটা দেখো ওয়াও নাইস, প্রাইস হচ্ছিল বারোশো পঞ্চাশ টাকা করে ভিউয়ার্স, অসম্ভব সুন্দর। এই দেখো এই যে এটা কিন্তু লাস্ট কালেকশন, খুব সুন্দর।
Last colour.
দেখো এটা খুব সুন্দর করে ফিনিশিংটা দেখো, অসম্ভব সুন্দর, পরলে কিন্তু অনেক কিউট লাগবে। প্রাইস হচ্ছিল বারোশো পঞ্চাশ টাকা করে। তো ভিউয়ার্স যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবা না। আর যদি যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবা না। আর যদি এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর ওনাদের অ্যাড্রেসটা হচ্ছিল S Q R fashion house, shop number চারের উনিশ, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, ঢাকা। আর স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করে তোমরা কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।